হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি গাইস আপনারা সবাই অনেক বেশি ভালো আছো। সো গাইস, আজকে আমি তিনটা open world game, fully offline game, আর তিনটা গেম আমি আগে কেটে রাখছি, আর এই জন্য আমি তিনটা গেম বেছে আনছি। আর গাইস, আগেরবারের মতন কিন্তু উল্টাপাল্টা কোনো গেম আনি নাই। আগেরবার তো পাঁচটা গেম আনছি, পাঁচটার মধ্যে দুইটি উল্টাপাল্টা গেম হয়েছে, আর তিনটা তো মানে মোটামুটি ভালো গেম বের হয়েছে, কিন্তু আগেরবারের মতন উল্টাপাল্টা কোনো গেম আনি নাই। আর এবার কিন্তু guys full open world game, আর এগুলো হলো গিয়ে গাড়ি কার গেম, সরি কার গেম, আর কার গেম, কার থেকে আপনারা বের হতেও পারবেন, বের হয়েও আপনারা মানে কারোর মানে যোগ করতে পারেন, মানে দৌড়তে পারবেন, যোগ করতে পারবেন। এগুলো মানে খুবই সুন্দর গেম। লাস্ট গেমটা গাইস কোনো রকম মানে মিস করবা না, লাস্ট গেমটা কিন্তু খুবই সুন্দর একটা গেম ব্রো। ওকে গাইস, আমরা কিন্তু প্রথম গেমটা আপনাদের দেখানো যাক। প্রথম গেমটা হলো গিয়ে car drifting and driving. Guys, কার গেমটা কিন্তু খুবই সুন্দর একটা গেম, অত সুন্দর না, এটা আমি রেট অফ করবো একটু আগে আমার ভিডিও লাস্টে। আর গাইস, গেমটা কিন্তু আপনারা এনজয় করবা। আর গেমে ঢুকাইতেছে, লোডিং মারতেছে। ওকে, এই যে গাইস, এই গেমে কিন্তু আমরা কার থেকে বের হতেও পারবো, পুরো সিটিটা ঘুরতেও পারবো, আর গাড়ি চালাতেও পারবো। সো আমরা ভিডিও শুরু করে ফেলছি অনেক আগে। সো আমরা ড্রিফট মারতে অনেক মজা। ওকে গাইস, ওই দেখতেছো কি ড্রিফট হইতাছে। ওকে ওকে ওকে, আমরা এই রাস্তা দিকে যেতেছিলাম, কিন্তু অন্যদিকে ঢুকে গেছে। বুম বাড়ি খেয়েছে একটা। এটা এখানে মারলে মনে হয় একে। ওকে ওকে ওকে, আমি গাড়ি থেকে নেমে দেখি নিয়ে গাড়িটা আমার একটু ভালো লাগছে, নিয়ে গাড়িটা চালাবো। আর গাইস, গেমটা কিন্তু পুরো ওপেন ওয়ার্ল্ড গেম। আর এই গেমটা আপনারা 1 জিবি মোবাইলে না 2 জিবি মোবাইলে গেম প্লে করতে পারবেন। সো 1 জিবিতে জানি না করতে পারবেন কি পারবেন না, 1 জিবিতে আমি করছি না। আর গাইস, এই যে বুস্টারও মারতে পারবেন আপনারা, এই গেমে বুস্টারও আছে। আর এছাড়াও গাইস, এই গেমে ড্রিফট বা এটা কি আছে, তো স্টার 1 স্টার মেরে তো রাখছি, গেমটা অতটাও বাজে না। আর এই গেমটা কিন্তু অত বড় গেম না, মানে ছোটো সাইজের গেম, যেটা মানে ছোটো ডিভাইসের মানুষ যারা ছোটো ডিভাইসে তারা কিন্তু গেম প্লে করতে পারে। সো এই গেমটা অনেক অনেক অত বড় না, খুব ছোটো সাইজের গেম। সো এটা কিন্তু আপনারা কিন্তু এনজয় করতে পারবেন। এ না তো আপনারা এনজয় করতে পারবেন না, এনজয় করতে পারবেন। এই যে এই গাইস, এখানে সুপার MK5 আছে, MK5টা একটু চালিয়ে দেখি কীরকম মজা লাগে কি লাগে না। সো লেট করা সুপার MK5। ওকে ওকে, ওকে গাইস, এ ভাই এটাতে তো ড্রিফট সেরা মারা যায়। গাইস নেক্সট গেমেও কিন্তু আমরা ঢুকে গেছি। এই গেমের নামটা কি ছিল ব্রো, আমি ভুলে গেছি। গেমের নামটা একটু জেনে আসি। সরি ব্রো, আমি গেমের নামটা একটু জেনে আসি। গাইস একটা স্যাড নিউজ আছে। সো গাইস আমি গেমটা কিন্তু ডিলেট দিয়ে দিছিলাম, আর গেমটা মানে এই গেমটা আমি ভয়েস ওভার দেওয়ার আগে করে ফেলছি, আর এই সময় আমি এটা ডিলেট দিয়ে দিছিলাম। আর গাইস কি বলার, গেমটার নাম আমি ভুলে গেছি। তো কিছু করার নাই। গেমটা কিন্তু আপনারা 1 জিবি বা 2 জিবি মোবাইলে গেম প্লে করতে পারবেন না। যারা গেম প্লে করার ইচ্ছা আমার, আর এই দুইটা গেম দেখুন, আর এই গেমটা কিন্তু সুন্দর আছে, এত বাজে গেম না। কিন্তু গাইস স্যাড নিউজ হলো গিয়ে এটাই, গেমটার নাম আমি ভুলে গেছি, আর কিছু করার নাই। আর গেমটা আমার ফ্রেন্ডে দিছিল আমারে, আমার ফান্ডা নামের একটা ফ্রেন্ডে দিছিল, আর তার কাছ থেকে আর জেনে আসতে হবে। আর গাইস আর তার কাছ থেকে সে আমাদের এখানে না, আর তার মোবাইলটাও অফ। আর গাইস কিছু করার নাই, সে ওইখানে নাই, তার মোবাইলটাও অফ, আর তার মোবাইল বলতে তো নাই, তার আম্মার মোবাইল সেটা অফ আছে। আর গাইস সেটাতে মানে তাকে আমি পাচ্ছি না। আর গেমটার নাম আমি পরে একদিন আপনাদেরকে বলে দেবো। সো তা আমার বন্ধুর কাছ থেকে জেনে আপনাদেরকে আমি বলে দেবো। আর গেমটা এনজয় করেন গাইস। গেমটা কিন্তু অনেক সুন্দর গেম। আর ড্রিফটিং করতে পারবেন, অন ড্রিফট, আর খুব সারা শহর আপনারা ঘুরতে পারবেন, ফিরতে পারবেন। গেমটা বলতে গেলে আমেজিং একটা গেম। আর গাইস এই গেমটা কিন্তু ফুল ওপেন ওয়ার্ল্ড গেম না। সো এই গেমটা আপনারা কার থেকে বের হতে পারবেন না, আপনারা শুধু কারই চালাতে পারবেন। সো এই গেমটা কিন্তু আপনাদেরকে নিরাশ করবে। আর গাইস আমি ওপেন ওয়ার্ল্ড গেম পড়ে পড়ে আমার বন্ধু আমাকে এই গেমটা যিনি ধরে দিবে আমি এটা ভাবতেও পারি না। আমি বলছি আমার ওপেন ওয়ার্ল্ড গেম আমার খুঁজে দে, এটা কি একটা গেম খুঁজে দিল। এটা ওপেন ওয়ার্ল্ড না, এটা কিন্তু গাড়ি গেম, কার ওপেন ওয়ার্ল্ড গেম হয়ে গেছে। ওকে কিছু করার নাই, এইটা গেমটা অত ভালো না, কিন্তু গেমটা ভালো, গ্রাফিক্সের দিকে ভালো, ড্রিফটের দিকে ভালো, কিন্তু এটা ওপেন ওয়ার্ল্ড গেম না। তো গাইস আমরা নেক্সট গেম, ভাই কি অ্যাক্সিডেন্ট হয়েছে, নেক্সট গেমে আমরা চলে যাই। গাইস নেক্সট গেম বলতে গেলে এটা হচ্ছে গিয়ে বেস্ট গেম আমার দেখা মতন। গেমটা কিন্তু আমেজিং একটা গেম, আপনারা খেললে বুঝবেন ব্রো। এই গেমটা আমি টপে কেন রাখছি সেটা বলার কারণ হলো গিয়ে এই গেমটা অনেক সুন্দর গেম। এই যে হায়াতু ক্যারেক্টার নাকি রে ভাই, এটা মনে হয় হায়াতু। ও ভাল্লুক আছে, ও তেরি কি ভাই, ও তেরি ভাই নেকড়ে আছে, ও তেরি, ও কি বান্দর আছে, এটা হায়াতু মনে হয়। ওকে আমরা গেমটা স্টার্ট দিয়েছি, ওপেন ওয়ার্ল্ডে দিয়ে দিছি। এটা open world game, only open world game. আর গাইস গেমটা কিন্তু অনেক সেরা একটা গেম, আপনাদেরকে আবারও বলে দিতেছি গেমটা কিন্তু অনেক সেরা একটা গেম। সো গেমটা এনজয় করবা। আর গাইস এই ভাই এইসব কি মানে আমি ক্যারেক্টার নিতে পারবো এখান থেকে?
ওকে, ক্যারেক্টার নিতে পারবো। এখানে ডগ আছে, এখানে কার আছে, অনেক রকমের কার আছে। ওকে, আমি না না না, আমার যেটা আছে এটি ভালো বেস্ট। ওকে, হায়াতো কি ডান্স দিতেছে। ওকে, ওকে নিয়ে নিই, হায়াতুকে নিয়ে নিই। আর ওকে ওকে নেবো না, হায়াতুকে নিয়ে নিই। ওকে, হায়াতো নিয়ে নিছি। এবার আমি কার কোনটা চালাবো দেখি। সুপার MK4 চালাবো নাকি GTR চালাবো? গাইস আমার মনটা তো যাচ্ছে GTR এর দিকে। ওকে
নো গাইস, আমি সুপার MK4ই চালাবো। আর গাইস, গেমের নামটা কিন্তু আমি আপনাদেরকে একদম লাস্টে বলবো, কারণ গেমটা একদম লাস্টে আমি গেমের নামটা রিভিল করব। সো আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন। আর গেমের নামটা কিন্তু একদম লাস্টে রিভিল করব। আপনারা একটু ধৈর্য করে গেম প্লেটা দেখুন। ও দেখতেছেন কি ড্রিফট ভাই, এইসব কি আসে দা, ভালো লাগে না ভাই। এই গেম ওই জিনিসটা অনেক বাজে, আর ওই লোডিং জিনিসটা। ওকে ভাই, গাড়ি স্পিড ধরতেছে না কেন বুঝতেছি না। ওকে, গাড়ি কোনো স্পিডই ধরতেছে না গাইস, এটা মনে হয় কোনো গেমের একটা গ্লিচ। ওকে ব্রো, মনে হয় ঠিক হয়ে গেছে, দেখি, হ্যাঁ ঠিক হয়ে গেছে। আগে সাউন্ডটা একটু বাড়িয়ে নিই। ওকে ওকে ওকে, ও ভাই কি অ্যাক্সিডেন্টটা হয়েছে কিন্তু এখানে একটা। আমার গাড়ি বের হবে নাকি? না বের হবে না। ওকে বের হবে। আর গাইস গেমটা কিন্তু আপনারা এনজয় করতে পারবেন। মানে আমি এই গেমটা কিন্তু আমার ফোন থেকে আনইনস্টল মারি নাই, কারণ এই গেমটা আমার অনেক ভালো লাগছে পার্সোনাল। ওকে সাউন্ড ওকে বেরিয়ে নেই সাউন্ডটা। গাইস গাইস গাইস, ওকে আমরা একটু ড্রিফট টিফট মেরে ফেলি। ভাই এখানে দেখতাছো কি মানে গাড়ি মোড়া মারলেই ড্রিফট মারে, মোড়া মারলেই ড্রিফট মারে। আমি তো কিছু করতেছি না, গাড়ি ডাইনে বা মোড়া দিচ্ছি ড্রিফট মারতেছে। ওই দেখ, এই জিনিসটা বাজে, আমার ভালোই লাগে না। আর সুপার MK4টা কিন্তু একদম 87 10 সুপার MK4 দিছে, কোনো মডেল নাই। ভাই কি করতেছ, 12 করে কের ভাই, বাদে গেমের মানিজত খেয়ে নিমু আমি। ওই দেখতেছো আবার আইছে, এটা আমার ভালোই লাগে না বে। ওকে অলরাইট গাইস, আমরা কিন্তু অন্য একটা গাড়ি নিয়ে নিছি। ওকে গাড়ির নাম জানি না, আর গাড়িটা কিন্তু খুব জুড়ে মানে সরে। Okay guys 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 দেখি, ও ভাই ড্রিফট, আরে আরে আমি পাহাড়ের উপরে যাবো আমি জানি। আর গাইস গেমটা কিন্তু আপনারা 2 GB বা 1 GB মোবাইলেও খেলতে পারবেন, খুব সুন্দরভাবে খেলতে পারবেন। আর গাইস এর চেয়ে বড় কথা হলো গিয়ে যে এটা হলো গিয়ে মানে ওপেন ওয়ার্ল্ড গেম, সবাই দেখে ফিটফাট। ও দেখতাছো পারফেক্ট জাম্প। আর গেমটা মানে আমি বর্তমানে নর্মাল ওই ভাই বুস্টার মারলে চারোদিকে যেভাবে মানে যেরকম ঝাপসা হয়ে যায় না, এই জিনিসটা আমার গেমে খুব ভালো লাগে। ওকে গাইস এই গেমটা আমি আপনাদের যারা 1 GB বা 2 GB mobile আছে তারা খেলতে পারবেন। আর গেমটার সাইজও কিন্তু অনেক বড় সাইজ আছে, অত বড় বলবো না, কিন্তু মজা করার জন্য খুব পারফেক্ট একটা সাইজ এই গেমের।
আবার চলে এসেছে অ্যাডগুলো। আর এইসব অ্যাড কিন্তু আপনারা খেলতে পারবেন। ক্যারে কিন্তু ওই যে এটা অ্যাড না, সরি, এটা মিশন। আর এই একটি মানে গ্রিন কালারটা মারলে না নি আপনারা মিশন পাবেন। এই মিশন করে আপনারা মানে কয়েন বা কয়েন বা টাকা ইনকাম করতে পারবেন এই গেমের ভিতরে। আর এই গেমে আরও টেকনিক আছে টাকা ইনকাম করার, সেটা আমি জানি না, কারণ আমি গেম খুব কম খেলছি। যেমন রাস্তা বাঁধে আপনারা টাকা ফেলে দেখতে পারবেন, মানে ফাড়াই রোড়াই দেখতে পারবেন। এটা কি গাড়ি? ওকে, গাড়িটা দেখি একটু চালাই। না না গাইস, এখানে কিন্তু আপনারা মোবাইলও পাবেন, এই মোবাইলে নানান রকমের গাড়ি পাবেন। আর এইসব গাড়ি কিন্তু আপনারা চালাতে পারবেন না, কারণ আপনাদের অ্যাড দেখতে হবে। অ্যাড দেখে আপনারা চালানো লাগবে। আর আমার অ্যাড দেখার কোনো ইচ্ছা নাই। সো আপনারা এই গাড়িগুলো মানে ওই দেখতেছো, মানে ওয়াইফাই কানেক্ট করার কথা বলতেছে, কারণ আমার অ্যাড দেখা লাগবে। আর গাইস, আমি এই সবগুলো গেম কিন্তু আমরা ডাটা অফ করে খেলবা, না হলে অ্যাডে আপনাদেরকে একদম মেরে ফেলবে।
ওকে গাইস, গেমটির নামটা হলো গিয়ে car driving and racing game. Guys, আজকের জন্য এটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে যাবা। আসসালামু আলাইকুম গাইস, আল্লাহ হাফেজ। আজকের জন্য এটুকুই, আপনাদের কাছ থেকে বিদায় নিলাম।